আর জি কর হসপিটালের সামনে ঠিক ধর্ণা মঞ্চের মধ্যেই একটি পরিত্যক্ত ব্যাগ, যা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এবং ব্যাগটি একদম নতুন এবং ব্র্যান্ডেড কোম্পানির ব্যাগ, যা সিলও রয়েছে। এবং কে এবং কখন রাখলো, কিভাবে রাখলো এবং সেই নিয়ে কিন্তু তদন্ত শুরু করেছে পুলিশ। এবং পুরোপুরি আর জি করে যে ধর্ণা মঞ্চ তা ঘিরে রয়েছে কলকাতা পুলিশ, সিআরপিএফের জওয়ানরা, যাতে সেখানে আপাতত কেউ ঢুকতে না পারে। এবং এই নিয়ে কিন্তু আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। সকাল থেকেই এই ব্যাগটি দেখা যাচ্ছে চোখে এবং কে রাখলো, কিভাবে রাখলো এবং এর ভেতরেই কিন্তু কি আছে তা আদতেও জানা যাচ্ছে না। বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে, তারা এসে ব্যাগটির মধ্যে আদতেও কী আছে তা উদ্ধার করবে। সে ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Sabar kothaর পর্দায়। সবার আগে আমরাই তুলে ধরছি এক্সক্লুসিভ ছবি। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু সম্পূর্ণ ব্যারিকেড করে ঘিরে রয়েছে। আর এখানেই তিলোত্তমার বিচারের দাবি নিয়ে কিন্তু চলছে ধর্ণা এবং সেই ধর্ণা মঞ্চ কিন্তু পুলিশ ইতিমধ্যে ঘিরে ফেলছে ব্যারিকেড করে, কারণ তার ভেতরে একটি পরিত্যক্ত ব্যাগ রয়েছে যা ঘিরে আতঙ্ক ছড়িয়েছে এবং ইতিমধ্যে তার ভেতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি Sabar kothaর পর্দায় সবার আগে।